আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর গণিত। কাজ ১, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এই কাজটা হচ্ছে জোড়ায় কাজের নির্দেশনা। এখন কাজের নির্দেশনা দেওয়া আছে, যেহেতু কোশ্চেন পড়তে গেলে ভিডিওটি বড় হয়ে যায় সেজন্য আমরা কোশ্চেন না পড়ে সরাসরি ম্যাথে চলে যাচ্ছি। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। ১. সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। মাস সঞ্চয়, প্রথম মাস ৫ টাকা, দ্বিতীয় মাস, যেহেতু প্রথম মাসে ৫, তাহলে ৫ গুণন ৫ সমান হচ্ছে কত? ২৫ টাকা। তৃতীয় মাস অর্থাৎ ৫, তৃতীয় মাস অর্থাৎ ৫ গুণন ৫ গুণন ৫ ইকুয়াল 125। চতুর্থ মাস ৫ গুণন ৫ গুণন ৫ গুণন ৫ ইকুয়াল 625, অর্থাৎ 625। ৫ মাস অর্থাৎ পঞ্চম মাস, পঞ্চম মাস ৫ গুণন ৫ ৫ গুণন ৫ ৫ গুণন ৫ ইকুয়াল 3125 টাকা। অর্থাৎ আমরা এই প্রথম মাসে ৫ টাকা সঞ্চয় করলে এবং এই একই হারে যদি আমরা সঞ্চয় করতে থাকি তাহলে পঞ্চম মাসে আমাদের কত আসবে? 3125 টাকা সঞ্চয় হবে। দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল সেটা ছিল সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। হ্যাঁ, অবশ্যই প্রকাশ করা যাবে। আমরা দেখি মাস, সঞ্চয় এবং সূচকের মাধ্যমে প্রকাশ। প্রথম মাস ৫ টাকা, তো আমরা জানি ৫-এর উপর যদি পাওয়ার ১ হয় তাহলে এটা ৫ই থাকে। দ্বিতীয় মাস 5 × 5 ইকুয়াল 25, অর্থাৎ এখানে ৫ আছে কয়টি? 2টি, তো 5-এর উপর পাওয়ার হচ্ছে 2। তৃতীয় মাস 5 × 5 × 5, এখানে 5 আছে আমাদের কটি? 3টি, ইকুয়াল কত? 125। তো এখন আমার 5-এর উপর পাওয়ার হচ্ছে 3।
চতুর্থ মাসে আমাদের 5 into 5 into 5 into 5 equal 625, অর্থাৎ 625। এখানে আমাদের 5-এর উপর পাওয়ার কত? 4। তো 5-এর উপর যদি আমি পাওয়ার 4 দিই তাহলে আমাদের কত আসতেছে? 625। পঞ্চম মাসে আমাদের 5 into 5 into 5 into 5 into 5 equal 3125। এটা হচ্ছে কি, তো আমাদের 5-এর উপরে পাওয়ার হচ্ছে কত? 5। অর্থাৎ আমরা এটা সূচকের মাধ্যমেও প্রকাশ করতে পারি। এখানে একটা জিনিস খেয়াল করেছো হয়তো বা তোমরা, সেটা হলো কি, প্রথম মাসে পাওয়ার 1, দ্বিতীয় মাসে পাওয়ার 2, তৃতীয় মাসে পাওয়ার 3, অর্থাৎ এইভাবে যত মাস যাবে পাওয়ার এইভাবে একটা একটা করে বাড়তে থাকবে। 3 নম্বর প্রশ্ন ছিল পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে? পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ 3125 টাকা। আসলে এটা আমরা এই জায়গা থেকেই পেয়েছি 3125, অর্থাৎ এখানেও এই জায়গা থেকেও আমরা দেখতে পারি। চতুর্থ যে প্রশ্ন ছিল সেটা হলো তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে তোমার কত মাস সঞ্চয় করতে হবে? তো আমাদের যে উত্তর, আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে আমার 5 মাস সঞ্চয় করতে হবে। অর্থাৎ আমরা যে টেবিলটা তৈরি করেছি সেই টেবিলে 5টি ঘর ছিল, অর্থাৎ পঞ্চম মাস পর্যন্ত আমরা সঞ্চয় করেছি, সেই হিসাবে আমাদের পঞ্চম মাস পর্যন্ত সঞ্চয় করতে হবে। তোমরা যদি দ্বিতীয় কাজটি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নির্ভুল সমাধানের জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।